নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বঙ্গোপসাগরে কিন্তু পরপর দুটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এবং যার ফলে ভারতের বেশ কিছু উপকূলে অর্থাৎ বঙ্গোপসাগর সংলগ্ন উপকূলে কিন্তু ফের একবার মাঝারি থেকে ভারী বজ্রপাত সমেত বৃষ্টির চান্স তৈরি হতে পারে। একই সঙ্গে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু তৈরি হয়েছে, যার কারণে ফের একবার পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি কিন্তু বাংলার বেশ কিছু জেলাতে হবে। একই সঙ্গে আবারও কিন্তু তাপমাত্রা অনেকটাই পতন ঘটতে চলেছে, অর্থাৎ শীতের যে একটা কনকনে আমেজ সেটা কিন্তু আবারও আপনারা পেতে চলেছেন। সব কিছু মিলিয়ে আপডেটটি অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট হয়ে উঠেছে, কারণ এটাতে তিন থেকে চারটে কিন্তু আপডেট আপনারা এটাতে পাবেন। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের channel Daily Bangla News YouTube চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আগামী শনিবার আঠেরো তারিখ প্রথম ঘূর্ণা সরি এটা সেকেন্ড ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার প্রভাবে ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। তবে তার আগে আমরা আজকের থেকে কিন্তু দেখা শুরু করব যে আজকাল আজকের আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে। গতকালও কিন্তু বাংলার বেশ কিছু জেলাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, যেটা আমরা স্যাটেলাইট মানচিত্র থেকে দেখতে পাচ্ছি। এবং আট সাত তারিখ আট তারিখ এই দুদিন কিন্তু আমরা আজ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কোনো বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। হয়তো ময়নাগুড়ির দিকে হালকা কয়েক পশলা দেখা যেতে পারে, তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নয়, সেটা হতেও পারে অথবা নাও হতে পারে। এটা নিয়ে কোনো আমরা গত সতর্কতা বা কোনো কিছু আপনাদের কিন্তু দিচ্ছে না, যেহেতু বৃষ্টির চান্স অনেকটাই কম। তো এদিকে উত্তরবঙ্গের প্রায় প্রায় আবহাওয়া পুরোপুরিভাবে আজ পরিষ্কার থাকবে, যার ফলে ঠান্ডার আমেজ কিন্তু আজ থেকে অনুভূত হবে। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্রে নিয়ে যাই, অর্থাৎ আমরা মেঘ উপগ্রহ চিত্র থেকে যদি কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু যেটা হচ্ছে স্যাটেলাইট মানচিত্র বলছে, দেখুন এখানে পুরোপুরিভাবে কিন্তু আকাশ রয়েছে পরিষ্কার, কিন্তু উত্তরবঙ্গের দিকে একটু আধটু আমরা দেখতে পাচ্ছি মেঘের কন্ডিশন কখনো কখনো দেখা যাচ্ছে, যেমন কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং সাইডটা এবং কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং শ্রীরামপুর জায়গাটা। একই সঙ্গে ওপার বাংলার রংপুর রংপুর ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট হয়ে ময়মনসিংহ সাইডটা, যার ফলে একটু আধটু আংশিক মেঘলা আকাশ কখনো কখনো দেখা যাচ্ছে। যারা এই সমস্ত অংশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না। একই টাইমে একই সময়ে বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই দিকগুলোতে আমরা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে সরি বৃষ্টি সরি বন্ধুরা হালকা হালকা বা হালকা ঝিরিঝিরি সরি হালকা হালকা মেঘ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অনেকবার বলতে ভুল হয়ে যাচ্ছে, মাফ করবেন। তো এখানে হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এদিকটাও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তো এদিকে দেখা যাচ্ছে বিহার, বিহারের দিকেও কিন্তু একটা দু মেঘ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এরপরে আরেকটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার কারণে আবারও নতুন করে কিন্তু বৃষ্টি বেশ কিছু উত্তরবঙ্গের জেলাতে হবে। সেটা চলুন এবার আপনাদেরকে আমরা তুলে ধরি। আর এদিকে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যেটা রয়েছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সামনে, যার ফলে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘের ঘনঘটা আমরা এই মধ্যবর্তী অংশে দেখতে পাচ্ছি। তো এবার সরাসরিটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা চলে আসলাম এবং বজ্রবিদ্যুৎ মোড় থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কি একবার যদি আমরা এটাকে প্লে করে দিই, মোটামুটি আজকে থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে, যেটা পোর্ট ব্লেয়ার, দিগলিপুর, রানঘাট এই দিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে যে বৃষ্টি সেটা কিন্তু তৈরি হবে, পৌঁছে যাবে কি সরাসরি বিশাখাপত্তনমের দিকটাতে, চেন্নাই, পাদুচেরি দিকটাতে, যার কারণে এই যে ভারতের দক্ষিণ পূর্ব ভাগের রাজ্যগুলি আছে এখানে কিন্তু মাঝারি বা ভারী, কোথাও একটু অতি ভারী পরিমাণেও বৃষ্টি হতে পারে কয়েকটি জায়গাতে। কিন্তু দশ তারিখ অর্থাৎ শুক্রবার নাগাদ কিন্তু এটি পুরোপুরিভাবে শ্রীলঙ্কা ছুঁয়ে যাবে এবং শ্রীলঙ্কা ছোঁয়ার পরে মোটামুটি দুপুর থেকে রাত্রের মধ্যে এটি পাদুচেরি, চেন্নাই এই সমস্ত অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছুটছে। তবে অনেকে বলবে দাদা বাংলার আবহাওয়াটাই দেখান। দেখুন, যেহেতু আমাদের পুরোটা দেখাতে হয় কোথায় কি চলছে কি না চলছে, যেহেতু আবহাওয়া নিয়েই আমাদের চ্যানেলটি, তো সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে আমরা পাই টু পাই দেখাচ্ছি। কারণ অনেক জায়গায় অনেক রাজ্যে কিন্তু আমাদের বাঙালি ভাইরা থাকে, তাদের কিন্তু প্রত্যেকটা আপডেটের দরকার হয়, তারা কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এই সমস্ত কিছু দেখাচ্ছি। এবং যারা বাংলা থেকে দেখছেন, দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তাদেরটা এখনই তুলে ধরবো আমরা, যে সেখানে আবহাওয়া কেমন থাকবে, কতটা টেম্পারেচার নামবে সেটা নামবে সেটা তুলে ধরবো। তো এখানে দেখুন দশ তারিখের পর অর্থাৎ শনিবার এগারো তারিখ, এগারো তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে পদুচেরি, চেন্নাই, নাল্লোর এই দিকগুলোতেও একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি পৌঁছাতে পারে এগারো তারিখ নাগাদ। কিন্তু সবার প্রথম কিন্তু শ্রীলঙ্কার দিকটাতেই পৌঁছাবে এবং শনিবার এগারো তারিখ থেকে এগারো তারিখের মধ্যে অনেকটা দেখুন দেখুন বঙ্গের উপকূলে, সরি ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলে পৌঁছে গেছে। আর মোটামুটি বিকেলবেলা থেকে রাত্রেবেলার মধ্যেই কিন্তু এটি উপকূলে দেখুন ছুঁয়ে যাচ্ছে গিয়ে, যার ফলে এই যে দক্ষিণ পূর্ব ভাগের রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো চলবে বৃষ্টিটা। আর একই সঙ্গে একই সময় দেখতে পাচ্ছেন আবারও নতুন করে কিন্তু আরেকটিও ঘূর্ণাবর্ত রোববার বারো তারিখ থেকে তৈরি হবে, যার কারণে এদিকে একটি থাকবে বর্তমানে এবং এদিকে একটি কিন্তু থাকবে। এরপর হবে সম্ভবত বৃষ্টি তো হবেই, তারই সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা দিল্লি হয়ে চণ্ডীগড় হয়ে পাঞ্জাব, মানালি, বরেলি, কানপুর, ফাজিয়াবাদ, সীতাপুর, ফতেপুর এই দিকগুলো হয়ে কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা, এই ঝঞ্ঝা কিন্তু বাংলার দিকে একটু একটু করে এগোবে। তবে আমরা দেখে নেবো যে সরাসরি এটা বাংলায় আসবে কি আসবে না। তো রোববার বারো তারিখ, বারো তারিখে এটি ফাজিয়াবাদের দিকে আসছে, এলাহাবাদের দিকে আসছে। আস্তে আস্তে মোটামুটি বারো তারিখ রাত্রেবেলার মধ্যে কিন্তু একটু আমরা দেখতে পাচ্ছি কমজোরি হচ্ছে, অর্থাৎ অনেকটা শক্তি হারিয়ে ফেলছে। তারপরে মোটামুটি বারো তারিখের রাত্রেবেলার পর থেকে যখন আমরা তেরো তারিখের দিকে এগোচ্ছি, সে সময় সিকিম সাইডে একটু তুষারপাত রয়েছে, আর এদিকে বিহার সাইডে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তেরো তারিখ রাত্রেবেলা পুরোপুরিভাবে প্রবেশ করলে আমরা রাজগঞ্জ এবং এর আশেপাশে মানে ফান্সি দেওয়া হাট, এই জায়গা এই জায়গাটাতে আমরা কিন্তু হালকা ঝিরিঝিরি বা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে দেখতে পাচ্ছেন। একটু আধটু তুষারপাতের সম্ভাবনা সিকিম সাইডটাতে রয়েছে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, সে সময় আর কোনো বৃষ্টি থাকবে না। তাই একটু যদি আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে এগিয়ে নিয়ে গেলে আমরা সরাসরি এটা যেটা দেখতে পাচ্ছি দেখুন আবার বৃষ্টিটা কিন্তু পৌঁছাবে কিষানগঞ্জের পূর্ব দিকে, কিষানগঞ্জ এবং তারাইল এদিকে পূর্ব দিকে এবং এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বালিয়াগঞ্জ, বালিদাগঞ্জ এদিকে হালকা ঝিরিঝিরি হতে পারে, সঙ্গে মিনাপুর, তারপর হচ্ছে নিয়ামতপুর, এখানে কিছুটা হালকা ঝিরিঝিরি প্রভাব থাকতে পারে। তো আর বাদবাকি জায়গা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে দেখতে পাচ্ছেন, আর কোনো জায়গায় বৃষ্টি নেই। তো এরপরে আমরা যদি একটু এগাই, একটু এগেলে দেখুন এই যে বৃষ্টিটা সেটা কিন্তু দার্জিলিং সাইডে একটু আধটু দেখা যেতে পারে, যেমন কার্শিয়ং, দার্জিলিং, দত্রিক, চতাকপুর, মিরিক এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আগমনী, তুফানগঞ্জ, তামারহাট, তারপর হচ্ছে কুমারগ্রাম এদিকেও হালকা হালকা বা ঝিরিঝিরি কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ থাকতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে বৃষ্টি হবে সেটা নিয়ে কিন্তু আমরা এখনও অবধি কোনো গ্যারান্টি দিচ্ছি না বা দেবও না, যেহেতু আবহাওয়ার ব্যাপার, আবহাওয়া টোটাল টোটালটাই সম্ভাবনার ওপর নির্ভর করে। যদি বৃষ্টি নাও হয়ে যায়, যদি আবহাওয়া পরিবর্তন হয়, তখন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো পরবর্তী আপডেটগুলোতে। তবে তেরো তারিখে কিন্তু কার্শিয়ং দিকটাতে এবং মিরিক, চতাকপুর, দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। আর ঘূর্ণাবর্ত যেটি আছে সেটা কিন্তু সরাসরি ভারতের দক্ষিণ পূর্ব ভাগে চলে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত এখন আর বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। আগামী কয়েকদিনের মধ্যে পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি পরিষ্কার থাকবে, শুধু উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আমরা কয়েকটি জেলাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আর কোনো কিন্তু বৃষ্টির চান্স আমরা দক্ষিণবঙ্গের জেলাতে দেখতে পাচ্ছি না। এবারে দক্ষিণবঙ্গে কিন্তু শীতের আমেজ আসতে চলেছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনে রাখবেন এবার থেকে কিন্তু প্রতিনিয়ত আপনারা শীতের আপডেট পাবেন। তো এবার আমরা সরাসরি যদি তাপমাত্রা মোডে নিয়ে যাই, তাপমাত্রা মোডে নিয়ে গেলে এবার হচ্ছে মেন আপডেট। তো তাপমাত্রা মোডে আপনাদেরকে যদি আমরা ভোরবেলার আপডেট দেখাই, অর্থাৎ আঠেরো তারিখ যেটা আমরা সর্বশেষ লাস্ট আপডেট পাচ্ছি, তাতে কিন্তু ফের একবার বারো, এগারো, চোদ্দোর করে কিন্তু আমরা টেম্পারেচার, যেমন দুর্গাপুর সাইডে এগারো, পুরুলিয়া দিকে দশ, বাঁকুড়া দিকেও দশ রয়েছে, রঘুনাথপুরে নয় নেমে যাবে গিয়ে টেম্পারেচারে, মানে আবারও কিন্তু ব্যাপক পরিমাণে ঠান্ডা, কনকনে ঠান্ডার আমরা আমেজ দেখতে পাচ্ছি। একই সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, সিউড়ি, কাটোয়া, বোলপুর, খড়গপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি সমেত, তারপর হচ্ছে মেহেরপুর, রাজশাহী, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে আমরা কিন্তু অনেকটা টেম্পারেচার অর্থাৎ ঠান্ডার আমেজ আসতে দেখতে পাচ্ছি। মানে এবারে কিন্তু আপনারা অনেক নিম্নচাপ উপভোগ করলেন, এবারে কিন্তু আপনারা ঠান্ডা উপভোগ করার সময় চলে এসছে। তো এবারে যদি আমরা আগামীকালের টেম্পারেচারটা দেখে নিই, আগামীকালও কিন্তু ভালোই টেম্পারেচারে ডাউন থাকবে, অর্থাৎ দশটা দশ, বারো, এগারো, এমন করে কিন্তু টেম্পারেচার পুরো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। সেম কিন্তু বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায়, কিন্তু উপকূলের দিকের জেলাগুলিতে সেখানে কিন্তু বিভাগগুলিতে তেরো পনেরো এমন সামথিং থাকবে। বাদবাকি জায়গাগুলোতে একটু ওপরে উঠলে অর্থাৎ উত্তর দিক বরাবর উঠলে সেখানেও কিন্তু টেম্পারেচার অনেকটাই ডাউন থাকবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এতটা অবধি ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।